বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি একটা ডিম দিয়ে মুচমুচে নিমকি, আবার এটাকে আমরা কামরাঙ্গা পিঠাও বলে থাকি, এই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। কিভাবে বানাবো, কিভাবে তৈরি করব সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এখানে প্রথমে আমি একটা নর্মাল টেম্পারেচারে একটা ডিম নিয়েছি। ফ্রিজে থাকলে একটু এক ঘন্টা আগে নামিয়ে নেবেন ডিমটা। ডিমের সাথে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ চিনি। প্রতি এক কাপ ময়দার জন্য দুই চামচ করে চিনি দিচ্ছি। আমি দুই কাপ ময়দা দিয়ে এই পিঠাটা বানাবো। বাচ্চারা একটু মিষ্টি পছন্দ করে, এই পিঠাটা একটু মিষ্টি না হলে খেতে চায় না, কিন্তু আপনারা চাইলে এটাকে যাদের ডায়াবেটিস আছে চিনিটা ছাড়া আর সব উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারেন। চিনি আর ডিম, আর দিয়েছি স্বাদ মতো লবণ। ভালো করে ডিম আর চিনিটা একটু ফেটিয়ে নিচ্ছি। দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। চিনিটা মেশানো হয়ে গেছে। দিচ্ছি দুই কাপ ময়দা। এটা চাইলে আপনারা আটা দিয়েও করতে পারেন। অল্প করে দিচ্ছি কালো জিরা। আমি কালো জিরা পরিমাণটা একটু কমিয়ে দিচ্ছি, কারণ বাচ্চারা একটু কম পছন্দ করে। আপনারা চাইলে আরেকটু বাড়িয়ে দিতে পারেন। বেশি শক্ত না, আবার অতি অতিরিক্ত নরমও না, এরকম একটা ডো তৈরি করে নিব।
অল্প করে একটু পানি দিচ্ছি। এই তো ডোটা রেডি করে নিলাম। এতটুকু শক্ত করে নিয়েছি। দশ মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এই তো দশ মিনিট পর ফিরে আসলাম। অনেকটা সফট হয়ে গেছে। আমি আরেকটু ভালো করে মতে নিচ্ছি। আমি এখান থেকে প্রথমে তিনটা তিন ভাগ করে নিচ্ছি ডোটাকে। হালকা করে ময়দা ছিটিয়ে দিচ্ছি। একটা রুটির মতো করে বেলে নিব। রুটি বলতে রুটি না, একটু অতিরিক্ত মোটা হবে না, আবার পাতলা হবে না। এই তো এতটুকু মোটা থাকবে। একটা কুকি কাটারের সাহায্যে আমি গোল গোল করে কেটে নিচ্ছি। যে কোনো ঢাকনা দিয়ে করে নিতে পারেন, বোতলের ঢাকনা বা ছোটো যে কোনো ঢাকনা।
এগুলো দিয়ে আমি আবার পরবর্তীতে আবার বানিয়ে নিব। একটু ভালো করে মেখে নিতে হয়। এবার আমি একটু ময়দা দিয়ে পানি দিয়ে গাম করে নিয়েছি। মাঝখান বরাবর একটা এক ফোঁটা গাম লাগিয়ে দিব, উপর দিয়ে আরেকটা বসিয়ে দিয়েছি। মোট চারটা দিলাম আমি, চাইলে আপনারা পাঁচটা দিয়ে করতে পারেন। একটা কাঠির সাহায্যে মাঝখান বরাবর এই তো দেখতে একদম কামরাঙ্গার মতো। রুটিটা চাইলে আরেকটু পাতলা করেও বেলতে পারেন, আমি আরেকটু পাতলা করব। এভাবে করে আমি সবগুলা পিঠা বানিয়ে নিব।
এই তো আমি সবগুলা কামরাঙ্গা পিঠা বা নিমকি পিঠা বানিয়ে নিয়েছি। দেখতে কত সুন্দর মাশাআল্লাহ। পরিমাণ মতো তেল নিয়ে নিলাম ভাজার জন্য, কিন্তু তেলটা আমি কুসুম গরম করেছি, একদম হাই হিটে গরম করা যাবে না। এই তো এই পর্যায়ে থাকতে হবে তেলটা, না হলে মুচমুচে হবে না। চুলার আঁচটা থাকতে হবে মিডিয়াম টু লোতে। নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নাই। এতটুকুতে এই আঁচের মধ্যে এভাবে বুদবুদ একটা সুন্দর কালার আসছে হালকা। এবার উল্টিয়ে দিচ্ছি। আসে তখন একটু ঘন ঘন নাড়িয়ে দিতে হয়। এক পিঠে একটু কাঁচা থেকে গেলে বা সাদা থেকে গেলে ওইটাকে আর একটু ব্রাউন কালার করে নেওয়ার জন্য উল্টিয়ে পাল্টিয়ে দিতে হয়। এই তো হয়ে গেল আমার কামরাঙ্গা পিঠা বা নিমকি পিঠা। দেখতে এরকমই হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। বাচ্চাদের তো খুবই পছন্দের পিঠা, অনেক গরম, খুবই মজা হয়, দেখতেও সুন্দর। প্রতিটা পার্ট মুচমুচে, ঠান্ডা হয়ে গেলে আরও মুচমুচে হয়ে যাবে, ধরা যাচ্ছে না গরমের জন্য। আমি এন্ডিং দিয়ে দিচ্ছি। আমার এই কামরাঙ্গা পিঠা বা নিমকি পিঠার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্টও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।